আমরা বরকত বলতে কি বুঝি? বরকতের অনেক রকমের ব্যাখ্যা আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বরকতের একটি চমৎকার ব্যাখ্যা তিনি তুলে ধরেছেন যে আসলে প্রকৃতপক্ষে বরকত বলতে আমরা যেটা বুঝি যে দশজন মানুষের খাবার রান্না করা হলো, এই দশজন মানুষের খাবার দিয়ে একশো জনের জন্য যথেষ্ট হয়ে গেল, দশজন মানুষের খাবার এক হাজার মানুষের জন্য যথেষ্ট হলো। সাধারণত আমরা বুঝে থাকি যে এটাই হলো বরকত, যে দশ জনের খাবার এক হাজার মানুষের জন্য যথেষ্ট হলো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন আসলে এটাও এক ধরনের বরকত, তবে এটা সাধারণত সচরাচর দেখা যায় না। এটাও অনেক বিশেষ আল্লাহ রাব্বুল আলামিনের খাস বান্দার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় করে থাকেন, তবে এটা সাধারণত সচরাচর ঘটে থাকে না। কিন্তু মৌলিকভাবে বরকত বলতে যেটাকে বোঝায় সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যতটুকু ইনকাম করার তৌফিক দিয়েছেন এর পুরা সঞ্চয়, পুরা টাকা আপনার জরুরতে পুরা হয়, একটি টাকাও অপচয় হয় না। উদাহরণ হিসাবে বলতে পারি যে একজন মানুষ মাসে এক লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু অসুখ বিসুখ, নানান পেরেশানি, মামলা হামলা, নানান জটিলতার মধ্য দিয়ে আরো প্রতি মাসে তার পঞ্চাশ হাজার টাকা করে আরো ঋণ করতে হয়। আরেকজন মানুষ বিশ হাজার টাকা ইনকাম করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ হাজার টাকার মধ্যেই তার সমস্ত জরুরত পুরা করে আরো কিছু টাকা তার সঞ্চয় করার সুযোগ হয়। মূলত এটাই হলো বরকত, যে যতটুকু রিজিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন এর প্রত্যেকটি দানা আপনার কাজে লাগে, এখানে অপচয় হয় না, নষ্ট হয় না। অসুখ বিসুখে, হামলা মামলায়, নানান জটিলতায় পড়ে আপনার টাকাগুলো নষ্ট হয় না। এটাই হলো মূলত প্রকৃত বরকত। এজন্য আমাদের জিন্দেগির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাকে যতটুকু দিয়েছেন ততটুকু নিয়ে আমরা সন্তুষ্ট থাকি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি রিজকে কাফাফের জন্য দোয়া করি যে হ্যাঁ আল্লাহ, আপনি আমাদেরকে রিজকে কাফাফ দান করুন, পরিমিত রিজিক দান করুন, যতটুকু রিজিক হলে আমাদের জরুরত পুরা হয়ে যায়, মানুষের কাছে হাত পাততে না হয়, আয় আল্লাহ আপনি আমাদেরকে এই পরিমাণ রিজিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজকে কাফাফের জন্য দোয়া করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।